ডিম পায়রা দিছে কিনা জানি না। আর এটা দেখতেছেন, এটা খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। সাইজের পাখি, একদম টপ সাইজের পাখি, এর চেয়ে বিগ সাইজের আর লুটুনো ককাটেল হয় না। যারা নিবেন এই মাসুন মাত্র 700 টাকা পেয়ার। ওই যে ডিম পাড়া কুয়ে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Farm Bangla আর আমি রানা আহমেদ সর্বদাই রয়েছি আপনাদের সাথে। আর আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাখিগুলো আপনাদের দেওয়ার জন্য। তাই একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে যত খামারি আছে সবার তুলনায় অত্যন্ত কম রেটে। আমরা কম রেটে দিতে পারি একটা কারণ, সেটা হলো আমাদের নিজস্ব যেহেতু চ্যানেল, আমাদের নিজের চ্যানেল থেকে আমাদের ইনকাম আসে, আর তাই আমাদের দুই দিক দিয়ে আসে। আপনাদেরকে যদি আমরা একটু কম দামে পাখিগুলো দেই তাহলে আপনারাও সন্তুষ্ট, আমার পাখিগুলো বেশি সেল হলো, আর এই জন্যে আমি আপনাদেরকে কমে দিতে পারি। আর ঘরে যায় আমার একই রইল। তাই যারা নেবেন সর্বোচ্চ 3 মাসের মধ্যে যদি আমাদের কাছ থেকে কোনো পাখি, যেগুলো রানিং পাখি, ভালো পাখি যেগুলো নেবেন, যদি রানিং পাখি নেন যেগুলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি, 3 মাসের মধ্যে যদি ডিম না পারে, বাচ্চা না নিতে পারেন, 100% এসে চেঞ্জ করে নেবেন। সেই ক্ষেত্রে অনেকেই হয়তো ভাবতে পারেন যে ভাই বলছে পরে যদি না দেয়, আপনি পরে যদি না দেয় তখন আপনি আমার এই কমেন্টটা, আমার প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে, আপনি তখন কমেন্ট করে জানায়েন বা তখন দশজনের সাথে বলতে পারবেন। তবে অবশ্যই আপনি যে বাজেটে নেবেন সেই বাজেটের মধ্যেই আপনার চেঞ্জ করে নিতে হবে। কারণ আপনি যদি 4000 টাকার পাখি নিয়ে থাকেন, পরবর্তীতে আইসা যদি বলেন যে ভাই আমাকে ওই 7000 টাকার জোড়াটার সাথে চেঞ্জ করে দেন, তাহলে তো সম্ভব না। হয়তো বলবেন আপনি 500 টাকা দিয়ে ওই 7000 টাকার জোড়াটা দেন, এটাও সম্ভব না। কারণ আপনি যে প্রাইজের মধ্যে নেবেন সেম প্রাইজের মধ্যে যদি সেম কালার নাও থাকে, যে কোনো কালারের মাঝে আপনি সেম বাজেটের মধ্যে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যদি আপনি অন্য বেশি বাজেটের এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনার যে বাজেটটা বাড়তি থাকবে ওইটা দিতে হবে, অন্যথায় 10 টাকাও দেওয়া লাগবে না। আপনি 4000 টাকা নিলে 4000 টাকা দামে যে পাখিগুলো আছে আপনি যে কোনো কালারের পাখির সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বা আপনি 5000 টাকা নিলেন 5000 সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আবার দেখা গেলো 4000 টাকার পাখি আপনি নিছেন, পরবর্তীতে এসে 5000 টাকা দামের পাখি পছন্দ হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার 1000 টাকা দিয়ে পাখি এক্সচেঞ্জ করে নিতে হবে, শুধু একটু। ওকে ফ্রেন্ডস, অনেক কথা বলে ফেলছি, তাহলে আজকে আপনাদের দেখাই আমাদের কাছে কি কি বিক্রি করার মতো রয়েছে। কারণ আপনারা জানেন যে আমরা কিন্তু সব পাখি সেল দেই না, আমাদের যেগুলো সেল দেওয়ার মতো সেগুলোই দেই। আর আমাদের ব্রিডিং সেট আপে যেগুলো থাকে অনেকে ওইখান থেকে নিতে চায়, ওইখান থেকে সাধারণত দিতে চাই না। তারপরে যদি আপনারা অতিরিক্ত রিকোয়েস্ট করেন বা আপনাদের অতিরিক্ত পছন্দ হয় সেক্ষেত্রে আমরা দেওয়ার চেষ্টা করি। তাহলে চলুন একে একে আপনাদের দেখাই। প্রথমে আপনাদের যে জোড়াটা দেখাচ্ছি এটা হলো স্প্লিট ইনু, ডেক ইনু যাকে বলে, ডেক ইনু রানিং পেয়ার, একদম মাস্টার পেয়ার। যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান মাত্র ৫,০০০ টাকায় নিতে পারবেন। 100% মাস্টার পেয়ার মাত্র ৫,০০০ টাকায়। তবে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমাদের কাছে কিন্তু ২,০০০ থেকে ২৫,০০০ টাকার ভিতরে পাখি সংগ্রহ করতে পারবেন। আর প্রথমে এখানে দেখায়নি, যদি কোনো বাচ্চা লাগে আমাদের কাছে বাচ্চা পাখিও রয়েছে। এগুলো সম্পূর্ণ নিজে খাওয়া শিখে গেছে। এগুলো আগের ব্রিডের বাচ্চা, অনেকগুলো ছিল, বিক্রি করে অল্প কিছু বর্তমানে আছে। যদি নিতে চান ওখান থেকে বাচ্চা পাখিগুলো তাহলে যোগাযোগ করবেন। মাত্র ৩৫০০, ৪,০০০, ৪,৫০০ এরকম দামের মধ্যে নিতে পারবেন, মিউটেশন অনুযায়ী দাম। এরপর এখানে রয়েছে চমৎকার একটা মাস্টার পেয়ার। যদি এই master pair yellow colour lovebird জোড়াটাকে আমাদের কাছ থেকে নিতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন, মাত্র ৬,৫০০ টাকা হলে নিতে পারবেন। ভয় পায়েন না, কম দামেও রয়েছে। আবার সেম কোয়ালিটির, এটা হলো নিউ রানিং, এটা এক দুইবার বাচ্চা করা। যদি এইটা কেউ নিতে চান, দেখুন চমৎকার পেয়ার, এদিকে আয়, দেখুন চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন, মাত্র ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন। এরপর আরেকটা দেখাই, যদি এই পেয়ারটা কেউ নিতে চান এটা নিতে পারবেন মাত্র ৪,০০০ টাকায়। এখানে মেলটা রয়েছে, সরি এটা ফিমেলটা রয়েছে, আর এখানে মেলটা রয়েছে। এই যে দেখুন, এটা আমরা নতুন জোড়া মেলানোর চেষ্টা করতেছি, এটা এখনো জোড়া মেলানো হয়নি। এই যে দেখুন, এই দুইটা পাখি নিলে মাত্র ৫,০০০ টাকা হলে নিতে, ৪,৫০০ টাকা হলে নিতে পারবেন। প্রথমে হয়তো ৪,০০০ বলে ফেলছি ভুলে, যদি নিতে চান এটা ৪,৫০০ টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে রয়েছে একটা পাখি, এটা ফিমেলটা, এইটার সাথে যদি আপনারা এখানে আরেকটা রয়েছে, এই যে এই পাখিটা, যদি ওই পাখিটার সাথে এই পাখিটা নিতে চান মাত্র ৪,০০০ টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র ৪,০০০ টাকা হলে নিতে পারবেন। এইটা কিন্তু একটু দুর্বল আছে পাখিটা। আমাদের তো নিলে আমরা সব কিছু বলে দেব, আপনার টেনশনের কিছু নেই যে পাখি নিয়ে আপনার প্রতারিত হতে হবে বা ভয়ে থাকতে হবে, এরকম কিছু না। এরপর এখানে দেখুন আবার এখানে রয়েছে চমৎকার এক জোড়া ফিশার, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। যদি এই পেয়ারটা কেউ নিতে চান এটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকায় আপনার চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন, এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, ডাবল ফ্যাক্টর ইউইং, সাথে অলিভ অপালাইন। ইউইংটা কিন্তু স্প্লিট ব্লু। যদি চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান তাহলে মাত্র মাত্র ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন। মাত্র ৫,৫০০ টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর রয়েছে চমৎকার একজোড়া মাস্টার পেয়ার ককাটেল। যদি এই ককাটেল পেয়ারটা কেউ আমাদের কাছ থেকে নিতে চান সারা যোগাযোগ করবেন। একদম বিগ সাইজের পাখি, বাস্তবে দেখলে বুঝতে পারবেন, ক্যামেরাতে হয়তো আপনাদের অতটা বোঝাতে পারতেছি না, এর চেয়ে আর বিগ সাইজ হয় না। মাত্র ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু দুইটাই কিন্তু রেড আই, অর্থাৎ মেল ফিমেল দুইটাই রেড আই। চমৎকার এই পেয়ারটা 3-4 বার করে ডিম বাচ্চা করা। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। সুস্থ সবল 100% অ্যাক্টিভ এবং বিগ সাইজের পাখি। এরপর যদি একটু কম দামে লাভবার দেখাইতে চাই, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহ, তারা এরকম পেয়ারগুলো নিতে পারবেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এগুলো কিন্তু রেড আই মাস্টার পেয়ার পাখি। যদি এগুলো নিতে চান মাত্র ৩,০০০ টাকা হলে নিতে পারবেন। আবার এগুলো যদি কেউ ১২ মাস, ১৪ মাস, ১৫ মাস বয়সের পাখি নিতে চান ওগুলোও নিতে পারবেন। এরপর রয়েছে এখানে চমৎকার একটা পেয়ার, এটা হয়ে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, নেস্টিং করে রাখছে। এটা হলো অপালাইন, দুইটাই কিন্তু রেড আই, লুটিনো অপালাইন। এগুলো কিন্তু লেজগুলো লাল হয় আপনারা জানেন। মাত্র ৫,০০০ টাকা পেয়ার। আর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, যদি এই পেয়ারটা কেউ নিতে চান এটা হলো অপালাইনের সাথে। দেখুন অপালাইনের সাথে চমৎকার পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র ৩৫০০ টাকা হলে নিতে পারবেন। এরপর এরকম আরও চমৎকার চমৎকার পেয়ার রয়েছে একদম টপ মার্কিংয়ে। এর চেয়ে ভালো মার্কিংয়ের অপালাইন হয় না, আপনারা হয়তো দেখলে বুঝতে পারতেছেন এর চেয়ে ভালো মার্কিংয়ের অপালাইন হয় না। যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। তবে একটু দেখায়, অনেকে হয়তো ভাবতে পারেন যে আবার কম দামেও তো অনেকে বিক্রি করে, তাদের জন্য রয়েছে এই যে এখানে একটা পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা কেউ নিতে চান, এরকম পেয়ার নিলে মাত্র 3500 টাকা বা 3000 টাকা রাখা যাবে। তবে ভালো কোয়ালিটিটা নিলে একটু ভালো দাম দিতে হবে। চমৎকার এখানে একটা পেয়ার রয়েছে দেখতেছেন, এটা হলো অপালাইন আর এটা হলো ফিশ স্পেস, এটা lutino red eye fish space, আর একটা হলো ভায়োলেট বা যাই বলেন, এই কালারটা আমি এতটা করতে পারি না। এই চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। এটা দুইটা দুই কালার হলেও এ থেকে টেনশনের কিছু নেই যে ফাটা বাচ্চা বের হবে বা এরকম কিছু বের হবে না, কারণ এটা দুইটাই হলো রিং, নন রিং লাভবার্ড। কারণ নন রিংয়ের সাথে যেগুলো চোখে রিং নেই সেগুলো নন রিং বলে, ওইগুলোর সাথে যে কোনো কালারে আপনি জোড়া দিতে পারবেন। অর্থাৎ আপনার একই গ্রুপের পাখি হতে হবে, সেটা হলো নন রিং। এরপর যা বলছিলাম, এই যে এখানে দেখতেছেন এই পেয়ারটা নিলে মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। Lutino red head red eye পাখি দেখুন, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। আর নিচে আগে যেগুলো দেখছেন ওগুলো হলো 5000 টাকা। আর এখানে রয়েছে অনেকগুলো নিউ অ্যাডাল্ট পাখি, যদি এইখান থেকে কেউ নিতে চান, এগুলো বয়স 14-15 মাস। এই পাখিগুলো পাইকারি বা খুচরা যেভাবেই নিতে চান নিতে পারবেন। যদি কেউ খুচরা নিতে চান সেক্ষেত্রে 5000 টাকা পেয়ার, আর পাইকারি নিলে আপনাদেরকে যতটুকু পারি কম দেওয়ার চেষ্টা করব, কম রাখার চেষ্টা করব। এরপরে এখানে দেখতেছেন এগুলো আপনার 14-15 মাস বয়স হয়ে গেছে, এগুলো অলরেডি পেটে ডিম চলে আসছে অনেকগুলোর। যদি এখান থেকে কেউ নিতে চান এগুলো নিতে পারবেন মাত্র 3000 টাকায়। এরকম পেয়ারগুলো আপনারা 4000-এর নিচে কোথাও বাংলাদেশে পাবেন না, আমি গ্যারেন্টি দিতে পারি, কোনো খামারির কাছে পাবেন না। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3000 টাকায়। শুধুমাত্র আমি বলছি আগে যে আপনাদের সুযোগ সুবিধা দেব, এই জন্যেই আমরা এত কমে দিই। এরপর এখানে দেখতেছেন চমৎকার একটা পেয়ার ক্রিমিনো অপালাইন, সাথে হলো ভায়োলেট অপালাইন। যদি কেউ এই পেয়ারটা নিতে চান মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 25,000 টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি এরকম ককাটেল জোড়াটা নিতে চান, এটা হলো ফিমেলটা আর ওইটা হলো মেলটা, যা দুইটা একসাথে যা, দুইটা দুই পাশে বসে রয়েছে। হয়তো অনেকে ভাবতে পারেন যে এগুলো জোড়া না, দুই পাশে কেন? এগুলো 100% কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার। দেখুন, যদি কেউ নিতে চান মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আমাদের কাছ থেকে পাখি নিলে অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন।
যদি কোনো কারণে পাখি ডিম বাচ্চা করতে দেরি করে, সর্বোচ্চ 3 মাস পর্যন্ত দেখবেন, ডিম বাচ্চা করতে দেরি করলে সরাসরি নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব। আর কম দামে দেখে হয়তো অনেকে বলতে পারে যে এগুলো ইম্পোর্টের পাখি বা রিজেক্ট পাখি, কত কিছু বলতে পারে, আপনি ওদের কথায় কান দেবেন না, কারণ আপনাদের আমরা গ্যারেন্টি দিচ্ছি। যদি রিজেক্ট পাখি দিতাম বা ইম্পোর্টের পাখি দিতাম কখনোই গ্যারান্টি দিতাম না। কারণ আপনারা আসবেন আমাদের খামারে, দেখবেন কোনটা লোকাল পাখি কোনটা ইম্পোর্টের পাখি, তাও আমরা শিখিয়ে দেব। আর আমাদের পাখি ম্যাক্সিমাম কিন্তু ক্লোজ রিং করানো থাকে। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারবেন মাত্র ৪,৫০০ টাকায়। মাত্র ৪,৫০০ টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। আবার এই পাশে রয়েছে, দেখুন এদিকে আয়, এই যে দেখতেছেন ফিমেলটা, ওই যে উপরে মেলটা, দুইটাই ভিতরে ঢুকছে। দেখুন যদি কেউ এই পেয়ারটা নিতে চান, দেখুন 100% ক্লোজ রিংয়ের পাখি, ডিম বাচ্চা করা পাখি এগুলো। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ৫,০০০ টাকায়। মাত্র ৫,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই ব্লু ফিশার জোড়াটা। আর যদি কেউ ব্ল্যাক ফিশার জোড়া বা ব্ল্যাক মাস্ক জোড়া নিতে চান তাহলে এইগুলো দেখতে পারেন। এখানে একটা দেখাই, দেখুন দেখুন চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র ৫,০০০ টাকা হলে নিতে পারতেছেন। 100% ক্লোজ রিং লোকাল ব্রিডের ব্ল্যাক মাস্ক পাখি, এগুলোও কিন্তু খুব রেয়ার। এরকম ক্লিয়ার মিউটেশন, এরকম হাই মার্কিংয়ের পাখি সহজে কোথাও পাবেন না। ব্ল্যাক মার্কস পাওয়া যায় সচরাচর, কিন্তু ওগুলো মিস মার্কিং থাকে, এরকম ক্লিয়ার মার্কিংয়ের পাওয়া যায় না। সাধারণত অফলাইন বা ফিশার পাওয়া যায়, কিন্তু এরকম মাস্কিংয়েরগুলো পাওয়া যায় না, খুব রেয়ার। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যদি কেউ ঘুঘু পাখি নিতে চান, দেখুন এরকম ডিম পাড়া পাত্রে বসে আছে, হয়তো 2 থেকে 3 দিনের ভিতরে ডিম পারবে। এরকম পেয়ারগুলো আপনাদের আমরা দিতে পারবো মাত্র ১,০০০ টাকা করে লাগবে, মাত্র ১,০০০ টাকা পেয়ার। এরকম ডিম পাড়া পাত্রে 2-1 দিনের মধ্যে ডিম পারবে এরকম পাখিগুলো নেবেন। দেখুন এটাও বসে আছে একদম ডিম পাড়ার জন্য রেডি। কিছুক্ষণ আগেও কিন্তু এটা মিটিং করছে, যখন আমি ভিডিও করতেছি ওই পাশে তখনও মিটিং করছে এদিকে। এরকম পেয়ারটা যদি নিতে চান, দেখুন খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা পাবেন, মাত্র ১,০০০ টাকা করে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আর যদি গ্যারান্টি ছাড়া নিতে চান তাহলে ৪০০ থেকে ৬০০ টাকা জোড়া পেয়ার নিতে পারবেন। দেখুন এখানে রয়েছে, যে পেয়ারটাই নেন আপনাদের খুশি নিতে পারবেন মাত্র ১,০০০ টাকা করে। দেখুন আর এখানে একটা দেশি ঘুঘু রয়েছে, এটা একদম বাচ্চা থেকে পালন করা, খাঁচায় প্রচুর ডাকাডাকি করে। এটা নিলে নিতে পারবেন মাত্র ৭০০ টাকা পড়বে শুধু দেশি ঘুঘুটা। আর ডায়মন্ড ডাব নিলে পড়বে ৭০০ টাকা জোড়া।
আর এখানে রয়েছে এক জোড়া সুইটাল, যদি কেউ সুইটাল জোড়াটা আমাদের কাছ থেকে নিতে চান, এটা হলো সাদা সুইটালের সাথে পাইট সুইটাল, দেখুন, তাহলে মাত্র 1500 টাকা জোড়া হলে নিতে পারবেন। মাত্র 1500 টাকায়। সুইটাল ঝুটিটা দেখাইতে পারতাছি না, খাঁচাটা ছোট হয়ে গেছে। এই দেখুন, খুব এদিকে ঘোর ঘোর, দেখুন। ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন। আর আমাদের কাছে রয়েছে হাজারো king quail, running king quail আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম সাশ্রয়ী রেটে, মাত্র 1500 টাকা থেকে 2000 টাকার ভিতর রানিং কিং কোয়েল। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আর এই পাশে রয়েছে আমাদের ব্রিডিং সেট আপের কিছু লাভবার্ড পাখি, যেগুলো অলরেডি আমরা ব্রিডে দিয়ে দিচ্ছি, বের হয়ে গেছে। এই যে দেখুন, এগুলো খুব তাড়াতাড়ি ডিম পারবে, কারণ অলরেডি ব্রিডিং মৌসুম চলতেছে, খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। যারা লাভবার্ড নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দরভাবে নেস্টিং করে কমপ্লিট করে রাখছে পাখিগুলো। দেখুন এটা বসে আছিল, বের হয়ে গেল। এটা দেখুন, এটা পেট একদম ফুলে বড় হয়ে গেছে, এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এই যে বের হইলো। ইনশাল্লাহ এরকম পাখিগুলো যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। যে এখানে দেখুন দুইটা দুই কালার, এটাও নেস্টিং কমপ্লিট করে রাখছে। দেখুন, যদি এই পেয়ারটা কেউ নিতে চান নিতে পারবেন। তবে এই সাধারণত এইদিকে আমরা ব্রিডিং যেগুলো দিয়ে দিই এগুলো বিক্রি করার মানে খুব একটা ইচ্ছা নাই, কারণ এইখান থেকে আমরা বিক্রি করি না, এখানে আমরা ব্রিড করাই। আর ওই পাশে যেগুলো আছে ওইখান থেকে বিক্রি করি, ওইগুলো রানিং পেয়ারই। দেখা গেল এটা একবার ব্রিড করামো, এইগুলো তখন রেস্টে দিয়ে ওইখান থেকে আইনা আরেক জোড়া আমি এই পাশে দিয়ে ব্রিড করামো। আমাদের ব্রিডিং সিস্টেমটা এইভাবেই চলে, কারণ এগুলোর ব্রিড করানোর পর ওইখান থেকে আইনা ওইগুলো দিয়ে দেই, কারণ এগুলো ব্রিড করানোর পর বাচ্চা খাওয়াইতে থাকে, বড় করতে থাকে, ওইগুলো ওই পাশে রাখি আর এই পাশে আইনা ব্রিড করাই। কিন্তু পাখি সব একই, একই কোয়ালিটির পাখি। দেখুন এগুলো মাস্টার পেয়ার, এটা লাগবে 5500 টাকা। দেখুন এখানে রয়েছে অ্যালবিনো, অ্যালবিনোর সাথে দেখুন অ্যালবিনোর সাথে রয়েছে পাইট ব্লু মার্কস। চমৎকার এই পেয়ারটা আমরা বিক্রি করব না, আপনাদের দেখাইতেছি। আসলে এটা ব্রিডিং সিজন চলে তার একটা প্রমাণ।
বের হয়ে গেছে, কারণ অলরেডি ম্যাক্সিমাম পাখি ব্রিডে চলে আসছে, যেগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রাখছি। দেখুন, বলছিলাম যে কম দামে পাখিগুলো দেখাবো 2000। এই দেখুন, এই পেয়ারটা যদি কেউ নিতে চান 2000 টাকায় নিতে পারবেন। এক কথা এগুলো কিন্তু রিজেক্ট পাখি। এরপর আশা করি আপনাদের আর কিছু বেশি বলা লাগবে না, যারা রিজেক্ট সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন যে কোনো না কোনো সমস্যা আছে দেখি এগুলো এত কম, মাত্র 2000 টাকায়। যে এই পাখিটা আছে, এই পাখিটা যদি কেউ নেন 1000 টাকা। তারপর এই পাশে রয়েছে, যদি এইটাও কেউ নিতে চান এটা নিতে পারবেন মাত্র 800 টাকায়। দেখুন ওই পাশে তাদের রোমান্টিক কথা চলতেছিল। ওকে, এরকম পেয়ারগুলো যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আশা করি আমাদের কাছ থেকে নিলে আপনারা ঠকতে হবে না, কারণ পাখি জায়গা চেঞ্জ হলে কোনো সমস্যা করতেই পারে, ডিম বাচ্চা দেরি করতেই পারে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এসে চেঞ্জ করে নেবেন, এক টাকাও আমাদের দেওয়া লাগবে না। তার মানে যে পাখি নিয়ে ছাড়লেই যে জায়গা চেঞ্জ হলেই যে খালি যে দেরি করবে ডিম বাচ্চা করতে বা ঝামেলা করবে এরকমও না, কিছু অল্প সংখ্যক দেখা যায় ঝামেলা করে, আর ম্যাক্সিমামই আপনার জায়গা চেঞ্জ হওয়ার পরেও ভালো ডিম বাচ্চা করে। ইনশাল্লাহ আপনাদের টেনশনে কিছু নেই, খুব ভালো পেয়ার আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এই পেয়ারটাও যদি কেউ নিতে চান, আমরা ভিডিওতে সাধারণত সবগুলো পেয়ার দেখাই না, এই পেয়ারটা দেখাই নেই, কারণ সব পেয়ার দেখানো তো আর সম্ভব না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। যদি কেউ এই পেয়ারটাও নিতে চান নিতে পারবেন, এটা 6000 টাকা পড়বে। এটা দেখুন এটা কি, এটা কিন্তু ভায়োলেট ফিশারের মধ্যে পড়ছে, পাইট ভায়োলেট ইউইং ফিশার। যদি কেউ এই পেয়ারটা নিতে চান 6000 টাকা হলে নিতে পারবেন। এটাও খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেড়ে দিবে। ওকে, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।